জিয়া মার্কেটের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, একটা ব্যবসায়ী কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
সরকার পরিবর্তনের পরে আমি দোকান খুলছি। এই অবস্থা অবস্থা এখনো আমরা এই কালবৈশাখী ঝড়ের ভিতরে আছি, যেমন মনে আওয়ামী লীগে আবার আমাদের আক্রমণ করতেছে। আমরা আতঙ্ক জিয়া সুপার মার্কেট ব্যবসায়ীরা। তার কারণ এই আওয়ামী লীগের দোসর যারা আছে তারা আদৌ আছে এই জীবিত এবং তারা আমাদেরকে আক্রমণ করতেছে। এই মুড়িপট্টি বাজারে কাল অকর্তৃত ভাবে পাবে মহিলা এবং পুরুষ সবাই এসে একটি দোকান দখল করার পায়তারা করছে এবং দোকানে ভাঙচুর করছে। এই ভাঙচুর করিয়া দোকানে টাকা পয়সা সব ছিনাই নিয়ে গেছে।
Click backup L E D light load shedding এ দেয় তিন ঘন্টার ব্যাকআপ, লাইটের ব্যাকআপ, লাইফের ব্যাকআপ।
আমাদের দোকানদাররা, মার্কেটের দোকানদাররা সেখানে যাওয়ার পরে যাওয়ার পরে তাদেরকে আক্রমণ করছে, মারধর করছে। তারা এখন হাসপাতালে ভর্তি আছে। এই সবুজ কোথা থেকে আসলো? এই সবুজে আমরা এই দোকানদার তিন তিনবার আক্রমণ করছে। কালকের আক্রমণটা অত্যন্ত ভয়াবহ। আমি মার্কেটে ছিলাম না, আমার সাংগঠনিক সম্পাদক আপনার বারেক সাহেব ছিল, সে তাদের পা ধরার কাম বাকি রাখছে যে তোমরা যাও, আমরা বসে এটা সমাধান দেব। তারা তার কথা রাখে নাই, না রাখে আমাদের দোকানদারকে এইভাবে মারধর করছে, যে মারধরের জন্য আমরা অত্যন্ত দুঃখিত এবং সবুজের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
ভোলা শহরে একটি ঐতিহ্যবাহী মার্কেট জিয়া মার্কেট, এত সহজে এই জিয়া মার্কেট কোনো ফ্যাসিস্টের হাতে তুলে দেওয়া হবে না। এই জিয়া মার্কেট ঐতিহ্য প্রেসিডেন্ট জিয়া রহমানের নামে এই মার্কেট। এই মার্কেট ইচ্ছা করলেই কেউ কোনোভাবেই দখলদারের পায়তারা করতে পারবে না। এই সবুজ আজকে ভোলা শহরের সন্ত্রাসী সে কিভাবে উদয় হলো, সে কার ছত্রছায়ায়, কার প্রণোদনায়, কার সে কিভাবে ভোলা শহরে এই জিয়া মার্কেটের মতো জায়গায় একটা হামলা করার সাহস পেল? আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা জেলা প্রশাসক, পুলিশ মহলের দৃষ্টি আকর্ষণ করছি।